নতুন বছরের প্রথম দিনেই রেকর্ড ভিড়ে জমে উঠল দুর্গাপুরের ঐতিহ্যবাহী কল্পতরু মেলা। 1 জানুয়ারি শহর দুর্গাপুরের মাটিতে দুর্গাপুর রেল স্টেশন সংলগ্ন গ্রামীণ ব্রিজ মেলা ময়দানে এই মেলার আনুষ্ঠানিক শুভ সূচনা হলো। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মেলার উদ্বোধনে এগিয়ে এলেন মন্ত্রী মলয় ঘটক, এডিএর চেয়ারম্যান কবি দত্ত, এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক পন্নাবালাম এস, দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি সহ মেলা কমিটির সদস্যরা। এবছর এই মেলা 57তম বর্ষে পদার্পণ করলো। এদিন মেলার উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চ থেকে রাজ্য সরকারের ত্রাণ তহবিলে মেলা কমিটির পক্ষ থেকে 20 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়।
আমাদের দুর্গাপুরের ঐতিহাসিক একটা মেলা, যেটা 57 বছর ধরে চলছে, এটা আজকে এই বছরে 2026-এ প্রথম দিনে শুভ উদ্বোধন হয়েছে। এটা মানুষের মেলা, এখানে প্রচুর মানুষ আসেন। আমরা এসে দেখলাম এখানে প্রচুর মানুষ ইতিমধ্যে জমায়েত হয়েছেন। অনেক প্রচুর স্টল আছে, প্রচুর যেটা আমরা ডেইলি ইউজ করি ওই জিনিসপত্রগুলো এখানে আছে। এই মেলাকে আমি সাফল্য কামনা করি। আরও ওনারা যেটা 20 লক্ষ দিয়েছেন, ওনারা বোধহয় গত বছরও দিয়েছেন, এই বছরও দিয়েছেন আমাদের মাননীয় চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে। এটার জন্য আমাদের প্রশাসন থেকে, পশ্চিম বর্ধমান প্রশাসন থেকে আন্তরিক ধন্যবাদ আপনাদের মেলা কমিটিকে। ধন্যবাদ।
উদ্বোধনী সন্ধ্যাতেই মানুষের ভিড়ে পরিপূর্ণ হলো কল্পতরু মেলা। 300টিরও বেশি স্টল নিয়ে সেজে উঠেছে এই মেলা। বাচ্চাদের খেলনা, ঘর গৃহস্থালির জিনিসপত্র, খাবারের দোকান, পাশাপাশি বইমেলা, কৃষি মেলা ও স্থানীয় শিল্পীদের প্রতিভা প্রদর্শনের জন্য মোহর মঞ্চে মেলার 10 দিনই অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই নামটা এসেছে শ্রী শ্রী রামকৃষ্ণর কল্পতরু হবার থেকে। এই 1 জানুয়ারি আজকের দিনে শ্রী শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন এবং সেই কল্পতরু বৃক্ষ কাছে যা প্রার্থনা করা যায় সেটাই পাওয়া যায়। এবং আমার মনে হয় দুর্গাপুরের যে কল্পতরু উৎসব আস্তে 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 সেই কল্পতরু বৃক্ষে পরিণত হতে চলেছে বা হয়েছে। দীর্ঘ 57 বছর ধরে এই উৎসবটা আস্তে আস্তে যে সমস্ত শিল্পীরা এখানে আসেন, যারা ছোট ছোট বাড়িতে জিনিস তৈরি করে পসরা সাজাতে আসেন অথবা ছোট ছোট ব্যবসাদাররা আসেন, তারা কিন্তু এখান থেকে নিশ্চয়ই অনেক বেশি মুনাফা করতে পারেন। তার জন্য কিন্তু দিনের পর দিন এই কল্পতরু উৎসব আস্তে আস্তে অনেক বড় হয়ে উঠেছে। দীর্ঘ 57 বছর ধরে এই উৎসবটা এখানে চলছে। এই উৎসব ঘিরে অনেক সময় অনেক ঘটনা ঘটেছে ইতিহাসে, কিন্তু বর্তমানে দুর্গাপুর কর্পোরেশন থেকে এই উৎসবটা পরিচালনা করা হয় এবং এই উৎসব দীর্ঘদিন ধরে খুব ভালোভাবে আমি দেখি। আমি নিজে বিগত 15 বছর ধরে আসি, খুব সুন্দরভাবে এখানকার এই উৎসবটা পরিচালিত হয় এবং উৎসবটা হয়।
হাড় কাঁপানো শীত, বিকিকিনির হাঁকডাক, ব্যবসায়ীদের শোরগোল, মানুষের সমাগমে বছরের প্রথম দিনই বেশ জমজমাট কল্পতরু মেলা। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।